বাবা ক্যান্সার পেশেন্ট ছিল, রোজগার করার কেউ ছিল না। দিদান প্রচন্ড রকমের, ঠিক আমার উল্টো ফিগার, দিদান ছিপছিপে রোগা, দিদানের মটর ডালের মতন উজ্জ্বল রং, প্রচন্ড সুন্দর লাগতো সোনার কিছু পরলে, এবং হলদেটে মানে ফর্সা যাকে বলা হয়, প্রচন্ড স্মার্ট, একদম বেটে গরম, তো আর প্রচন্ড ছটপটে। দিদান যেখানে ইন্টারভিউ দিত সেখানে দিদানের চাকরি হয়ে যেত, কারণ সেই যুগে এত মানে এডুকেটেড এবং এত স্মার্ট, তখন তো আর ওই ব্যাকিং এর ব্যাপার ছিল না, তখন ট্যালেন্ট দেখেই চাকরি হতো, তখন তার এডুকেশন দেখেই চাকরি হতো, দিদানের চাকরি হয়ে গেছিল। সেইখানে দিদান এক তান্ত্রিকের পাল্লায় পড়েছিল, কারণ দিদান চোখে পড়ার মতো ছিল এবং দিদানকে সেই তান্ত্রিক ভীষণভাবে বশবর্তী করার চেষ্টা করেছিল, দিদানকে পারেনি। এবং কোনো একটা কারণে দিদানে কিন্তু শরীর প্রচন্ড খারাপ হয়ে যাচ্ছিল, কারণ তান্ত্রিক কোনোভাবেই দিদানকে তার